আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ব্যবসা করবে, যে যে পেশায় থাকবে, সেই পেশাটা যদি সঠিকভাবে সত্যের সাথে, সুনামের সাথে, সততার সাথে সে সেই পেশা পালন করে, সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করে না, ভালোর মধ্যে মন্দ মিশ্রিত করে না, আমি রাসূল তার জন্য ওয়াদা করে গেলাম, এই সত্যবাদী ব্যবসায়ী আমি রাসূল আমার পাশে জান্নাতে বসবাস করবে। বলেন সুবহানাল্লাহ। বলি আলহামদুলিল্লাহ। অন্ধকার জুমার দিন, সাপ্তাহিক ঈদের দিন, সকলে বলে আলহামদুলিল্লাহ। আমাদের জন্য কোরবানির দিন, আমাদের জন্য হজের দিন, আবার বলেন আলহামদুলিল্লাহ। জুমার দিনে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরামগণ, মসজিদের সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ সাইদুর রহমান সাইদ ভাইজান সহ দূর দূরান্ত থেকে আগত এবং অত্র এলাকার আমার প্রাণপ্রিয় আশেকান জাকেরান ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার শুকর আদায় করতে হয়। আল্লাহ তাআলা যখন যেভাবে আমাদেরকে রাখেন সে অবস্থায় আল্লাহর শুকর আদায় করা আমাদের জন্য জরুরি। কারণ শুকর আদায় করলে আল্লাহ তাআলা আমাদের নিয়ামত বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ। আরও শুকর আদায় করি এমন একজন মহামানব যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কোনো কিছুই সৃষ্টি করতেন না, যার মহব্বতে আল্লাহ তাআলা তামাম জাহান সৃষ্টি করেছেন, চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন, লৌহ কলম সৃষ্টি করেছেন, আসমান জমিন সৃষ্টি করেছেন, যার সুপারিশ ছাড়া একটা মানুষও জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন আপনার আমার নবী, আপনার আমার পথ প্রদর্শক, আপনার আমার আইডল, যিনি আমাদেরকে সে মহান রবকে চিনিয়েছেন, জান্নাতের পথ দেখিয়েছেন, আমাদের মাঝে নূরের কোরআন আল্লাহ তাআলার বাণী পৌঁছে দিয়েছেন। হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হায়াতুন নবী নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই নবীর উম্মত করে আমাদেরকে পাঠিয়েছেন বিনা দরখাস্তে। দরখাস্ত আল্লাহ তাআলার প্রেরিত বাবা আদম আলাইহিস সালাম থেকে যত পয়গম্বর আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন, নবী এবং রাসূল, সমস্ত নবী রাসূলেরা আমার আল্লাহ তাআলার নিজের মুখে আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা শুনে তার বরত্ব, তার সম্মান, তার মর্যাদার কথা শুনে সকলেই আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছে, আল্লাহ নবী না বানাইয়া তুমি আমাদেরকে তোমার আখিরি নবী, সর্বশেষ নবী, তোমার দোস্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাও। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের কবি কাজী নজরুল ইসলাম, সুফি কবি, তিনি একটি কথা লিখেছেন, নবী না হয়ে এ দুনিয়ায় না হয়ে ফেরেশতা খোদার হয়েছি উম্মত তোমার, তার তরে শুকর হাজার বার। সুবহানাল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ভাইরা, অনেকে অনেক কথা বলে, কিন্তু আমি কাজী নজরুল ইসলামকে বলি সুফি কবি। ওনার মতো আমার রসুলের শানে আল্লাহ তাআলার প্রেমে হামদ ও নাত কোনো কবি আজ পর্যন্ত লেখেন নাই। সুবহানাল্লাহ বলেন। এবং তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। তিনি দোয়া করছেন যে আল্লাহ মসজিদের পাশে আমার কবর দিও। সুবহানাল্লাহ। মসজিদের খেদমতের কাজও তিনি করেছেন, মসজিদের ঝাড়ুদার ছিল, যাকে আমরা মসজিদের খাদেম বলি। মসজিদের চেয়ে মসজিদের খাদেমের যে দাম আছে আল্লাহ তাআলার কাছে, আপনারা বললে রাগ করেন না, এটা বড় বড় মন্ত্রী মিনিস্টারের আল্লাহর কাছে দাম নাই। সুবহানাল্লাহ বলেন। কারণ মসজিদে আল্লাহর ওলিরা, আল্লাহ তাআলার প্রিয় বান্দারা নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে হয়তো আমাদের পরিবেশ পরিস্থিতির কারণে, না জানার কারণে মসজিদের খাদেমদেরকে আমরা মূল্যায়ন করি না, অথচ এই খাদেমরা যত মানুষ এই মসজিদে নামাজ আদায় করে, আমরা যত সওয়াব পেয়ে যাব আজকে জুমায়, এই জুমার দিন যে মসজিদ ধুয়ে মুছে পরিষ্কার করলো তার আমল নামায় এই সবার সওয়াবের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্বাস করেন? এটা আল্লাহ তাআলার বিধান, আমরা মানি চাই না মানি। হাসরের ময়দানে ইমাম এবং মুয়াজ্জিন যারা আল্লাহর ওয়াস্তে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য মানুষকে নামাজের জন্য ডাকে, মুয়াজ্জিন আজান দেয়, আজান মানে কি? নামাজের জন্য আহ্বান করা, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। ডাকে কে? যিনি আজান দেন তাকে বলা হয় মুয়াজ্জিন, বাংলায় বলা হয় আহ্বানকারী। এবং যিনি নামাজ আদায় করান ইমাম, শুধু এই ইমাম না, যারা দিন প্রচার করেন তাদের মধ্যে ওলি আল্লাহরাও আছে, আছে না? যারা দিন প্রচার করেন, আল্লাহ তাআলার সঠিক ধর্ম কুরআনুল কারীম থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসগুলো, তার আদর্শগুলো মানুষের মাঝে প্রচার করেন। এই কোরআন এবং সুন্নাহ যারা প্রচার করেন, মানুষকে এর পথে দাওয়াত দেন, তাদেরকেও বলা হয় ইমাম। এই ইমামদেরকে হাসরের ময়দানে টিলা মানে পাহাড়ের উপরে দাঁড় করানো হবে। সুবহানাল্লাহ বলেন। কিসের উপরে? পাহাড়ের উপরে। কেন দাঁড় করানো হবে? সেই টিলাগুলো হবে সুগন্ধি, সুগন্ধিযুক্ত মেশকো অম্বরের টিলা। বলেন সুবহানাল্লাহ। মেশকো অম্বরের টিলা, যেই টিলার উপরে ইমাম এবং মুয়াজ্জিনদেরকে আল্লাহ তাআলা দাঁড় করাবেন তাদেরকে সম্মানিত করার জন্য। বলেন সুবহানাল্লাহ। কিসের জন্য? সম্মানিত করার জন্য। আপনারা যেমন মসজিদে আসেন, এখানে আমি ইমাম হিসাবে বর্তমানে এখানে আসি, আমাকে এখানে দাঁড়াইলেই বুঝতে পারেন যে এই হলো মসজিদের ইমাম, ঠিক না? মেম্বারে বসলে বুঝতে বোঝেন যে এই হলো মসজিদের খতিব, একে কাউকে পরিচয় করাই দিতে হয়? অটোমেটিক মসজিদে ঢুকলেই আমরা বুঝতে পারি যিনি মেম্বারে বসে খুতবা দেন তিনি হলেন খতিব, আর যিনি নামাজের ইমামতি করেন তিনি হলেন ইমাম। এটা কাউকে পরিচয় করায় দিতে হয় না। হাসরের ময়দানে ঠিক তেমনিভাবে মেশক অম্বরের টিলার উপরে ইমাম এবং মুয়াজ্জিনদেরকে আল্লাহ তাআলা উঁচু করে রাখবেন মানুষের মাঝে সম্মানিত করার জন্য। বলেন সুবহানাল্লাহ। এবং তাদেরকে সেভাবে সম্মানিতও করবেন। আলহামদুলিল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য দুনিয়ার প্রত্যেকটা মুহূর্ত যদি আমরা ভালো কাজে লিপ্ত থাকি, ভালো কাজ করি, যারা ভালো কাজ করে তাদের সহযোগিতা করি, তাদের সহচর্যে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন। বলেন সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম আমার দয়াল নবীজির কাছে কালিমা তাইয়্যিবা, কালিমা তাইয়্যিবা, কালিমা শাহাদা পড়ে তারা ঈমান গ্রহণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ কাফের মুশরিকেরা আমার নবীজির আদর্শ দেখে, আমার নবীজির চরিত্র দেখে, নবীজির আচরণ দেখে, আল্লাহ তাআলার মহিমা দেখে তারা পড়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমা পড়ার সাথে সাথে সে ঈমানদার হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। হাদিসে আসছে, আমার দয়াল নবীজি বলেন, যে ব্যক্তি শিরিক করুক আর বিদআত করুক আর কুফরি করুক, সে যদি বুঝতে পারে আমি বিপদে গুনার পথে আছি, আমি জাহান্নামের পথে আছি, আমি শিরকের পথে আছি, বুঝতে পারার পরে যখনই সে কালিমা পড়ে নিবে, আমার উপরে আমার বন্ধুর উপরে ঈমান আনবে, আমি আল্লাহ তাআলার সাথে সাথে তার পিছনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার দয়াল নবীজি বলেন, পিছনে যত গুনাহ তিনি করেছিলেন ওই সমপরিমাণ গুনার সমপরিমাণ নেকি সাথে সাথে ওই নও মুসলিমের আমল নামায় আল্লাহ তাআলা দিয়ে দিবে। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, জবান খুলে মুহাম্মদ। এজন্যই বলি, এই কালিমা যে পড়বে ও তার অন্ধ কলব না রবে, নূরেতে নূর বয়ে যায়, নূরেতে নূর বয়ে যায়, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলা লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা।
বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা যে একবার পড়বে তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা নূর পয়দা করে দিবেন, সে ইমানদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি কেন বললাম এ কথা? যে ঈমান আনলো, এরপরেও সাহাবায়ে কেরাম দয়াল নবীজির কাছে কাছে থাকতেন, তার পাশে পাশে থাকতেন, দয়াল নবীজির চেহারা মোবারকের দিকে সাহাবায়ে কেরাম তাকায় থাকতেন, তিনি যা করতেন সেই অনুসরণ সাহাবারা করতেন। সুবহানাল্লাহ। এটা কার হুকুম? জোরে বলেন কার হুকুম? আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যখনই তোমরা ঈমান এনেছো, ঈমান নিয়ে বসে থাকলে চলবে না, ঈমান অনুযায়ী ভালো কাজ করতে হবে, ওয়া আমিলুস সলিহা, সলেহা কাজ করতে হবে। এই ভালো কাজ তোমরা কিভাবে করবে সেটা জানার জন্য, বোঝার জন্য শিক্ষক হিসাবে, ওস্তাদ হিসাবে কুনু মা'আস সাদিকিন, যিনি সত্য কথা বলেন আমার পক্ষ থেকে, তার সহচর্যে তোমাদের থাকতে হবে, এটা আমি আল্লাহ আমার হুকুম। সুবহানাল্লাহ। থাকতে হবে কার সাথে? কথা কয় না, আল্লাহওয়ালাদের সাথে থাকতে হবে, যারা আল্লাহ তাআলার হুকুম মেনে চলেন, আবার দয়াল নবীজির আদর্শ মেনে চলেন, তাদের সাথে থাকতে হবে। আর তাদের সাথে থাকলে পরেই আমাদের জন্য কল্যাণ। ঈমান আন এনে যা ইচ্ছা তাই করা যাবে না, নিজের মন মতো চলা, কথা বলেন, চলা যাবে না। এই কোরআনুল কারীম হচ্ছে আমাদের জীবনের বিধান বা জীবনের সংবিধান। এই কোরআনে আপনার আমার জীবনের এমন কোনো লাইফ স্টাইল বা জীবনযাপন পদ্ধতি নাই সেটা এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে বলে দেন নাই। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের পথে যখন চলবে তখনই সে সঠিক পথে থাকবে, সে জান্নাতের পথে থাকবে, তার অন্তরের মধ্যে নূর পয়দা হবে, আল্লাহ তাআলাকে সে বুঝতে পারবে, আল্লাহ তাআলাকে চিনতে পারবে, দয়াল নবীজিকে সে ভালোবাসা শিখতে পারবে। আর যখন এই কোরআন থেকে বাইরে চলে যাবে তখন সে সব কিছু তার অন্ধকার দেখবে, সে দুনিয়ার পাগল থাকবে, পরকালের মৃত্যুর তার কোনো ভয়, পরকালের কোনো ভয় তার অন্তরে থাকবে না। শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে যে কত টাকা কামাই করা যায়, কত জমি জমা করা যায়, কত সম্মান অর্জন করা যায়, কত বড় নেতা হওয়া যায়। আমার প্রিয় ভাইরা, হাসরের ময়দানে যে কথা বলতেছিলাম যে সম্মানিত আল্লাহ কেন করবেন, আপনি কাজ করলে, কর্ম করলে তার ফল আল্লাহ তাআলা আপনাকে নিশ্চয়ই দিবেন। এখন ভালো কাজ করলে আপনি ভালো ফল পাবেন, আর খারাপ কাজ করলে হ্যাঁ, খারাপ ফল পাবেন। প্রত্যেকের কর্মফল আল্লাহ তাআলা অবশ্যই দিয়ে দেবেন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি বোঝো না যে তোমাদের মৃত্যু হবে, পরকালে তোমাদের জীবনের প্রত্যেকটা কাজের হিসাব আমি আল্লাহ আমার কাছে দিতে হবে। সুবহানাল্লাহ। কোনো সন্দেহ আসেনি? প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত কেন করবেন আর সলেহেনদের সাথে কেন থাকতে হয়? থাকতে হয় এই কারণে, বেশি বেশি আমল করার কারণে। যারা আলেম, যারা আল্লাহর ওলি, তারা সব সময় আল্লাহ তাআলাকে স্মরণ করে। একটা মুহূর্ত তাদের জবান থেকে আল্লাহর নাম তারা ভোলে না। সুবহানাল্লাহ কোন। একটা মুহূর্ত আল্লাহর নাম তারা বলে না। আর যে যত বেশি ইবাদত করবে আল্লাহ তাআলার কাছে সে তত বেশি সম্মানিত হবে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে দেখুন যে বড় বড় আলেমদেরকে আলেমদেরকে মানুষ সম্মান করে, করে না? যে যত বড় ব্যারিস্টার থাকুক, এমপি থাকুক, মন্ত্রী থাকুক, যাই থাকুক না কেন, তাদের মধ্যে দেখবেন নামাজ আদায় করার সময় ইমামতি করে আলেমেরা, ঠিক না বেঠিক? কথা বলেন, কারা ইমামতি করে? আলেমেরা। মোনাজাত করে, পরিচালনা করে আলেমেরা, ঠিক না? তাদেরকে সম্মানিত করা হয় এই কারণে যে তারা আল্লাহ তাআলার হুকুম পালন করার কারণে, আল্লাহ রসুলের তাবেদারি করার কারণে, সুন্নাহের উপরে প্রতিষ্ঠিত থাকার কারণে আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। হাসরের ময়দানেও আলেম ওলামাদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন, যারা আল্লাহ রাসূলের সঠিক তরিকায়, সুন্নিয়াতের তরিকায় চলবে, সত্য ইসলামের পথে থাকবে, সত্য ইসলামের পথে চলবে, তাদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন। কিন্তু যারা এজিদি মার্কা মুসলমান, দেখতে মুসলমানের মতো আর কাজ হয়েছে শয়তানের মতো, তাদের চেহারার মধ্যে দাড়ি থাকলেও, মাথায় টুপি আর পাগড়ি আর জুব্বা গায়ে থাকলেও তাদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন না, তাদেরকে প্রথমেই বিনা হিসেবে জাহান্নামে দিয়ে দিবে। আমি বলার কে, হাদিস শরীফে আসছে তাই বললাম। আল্লাহ রাসূল বলেন, একদল আলেমদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে প্রথমেই জাহান্নামে দিয়ে দিবেন। কারণ কি? কারণ হলো কোরআন এবং হাদিস, আল্লাহ তাআলার কথা, আল্লাহ রাসূলের কথাগুলো তারা স্বার্থের জন্য ব্যবহার করতেন। কিসের জন্য? কথা বলেন, কিসের জন্য? স্বার্থের জন্য ব্যবহার করতেন। তারা আল্লাহ আল্লাহ রাসূলের জন্য না, দ্বীনের জন্য না, তারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য তেল মারা কথা বলতেন আর মানুষের মধ্যে বিশৃঙ্খলা করতেন। নিজেদের স্বার্থের জন্য কুফরি করা, শিরিক, বেদাতের সাথে জড়িত থাকতেও তারা দ্বিধা করতেন না। বর্তমান জমানায় আছে না, ভোট পাওয়ার জন্য, নেতা হওয়ার জন্য আলেম সেজে মানুষের মাঝে বিভ্রান্তি ছড়ায়, ছড়ায় না? কথা বলেন, ছড়ায় কিনা? ভাই, এই সমস্ত কথা বলতে গেলে আবার কয়েক ঘন্টা লাগবে, এইদিকে যাব না। আমি বলতে চাই, আমরা খারাপ দিকে যাব না। খারাপটা জানার পরে যখনই জানবো যে এটা খারাপ, সাথে সাথে আমরা সেই খারাপ পথ থেকে ফিরে আসব।
ঠিক কিনা বলেন? দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। মহাব্বতে সবাই জবান খুলে পড়েন। ওয়া আলা আলিহি। প্রেম আগুনে জ্বলে মরি, সইতে আমি পারি না। আমি যারে ভালোবাসি সে তো সোনার মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কথায় রাগ করছেন নি? আমার প্রিয় ভাইরা, মনে কষ্ট নেবেন না যে আলেম হতে পারি নাই তাই বলে কি আল্লাহ তাআলা সম্মান দেবেন না? অবশ্যই দিবেন। আপনি যে পেশায় থাকেন না কেন, এমন কোন পেশা নাই হালাল পেশা যেটা আল্লাহ তাআলা পছন্দ করেন বা সম্মানিত করেন না। অনেকেই আমরা ভাবি যারা মুচি, যারা ধোপা, তারপরে যারা ছোট ছোট পেশায় কাজ করে, তারা খুব, তাদেরকে আমরা খুব হীন চোখে দেখি। দেখি না অনেকেই? কথা কয় না, অনেকেই দেখি। এটা স্বীকার করেন আর না করেন, মনে করি ওরা খুব ছোট লোক, তাই না? নাউজুবিল্লাহ বলেন। পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহ তাআলার কাছে প্রিয়, সুবহানাল্লাহ বলেন। সৃষ্টিকর্তা কে? আচ্ছা, যারা ময়লা ফালায়, যারা ময়লা ফালায়, গ্রাম অঞ্চলে হয়তো ফালায় না, শহরে আছে, আছে না যে ময়লা ঝুড়িতে রাখে আর ময়লাওয়ালারা ময়লা নিয়ে যায়। আসলে কি তারা ময়লাওয়ালা নাকি? হ্যাঁ, আমি হঠাৎ করে সেদিন এটা দেখলাম, এক লোক বলতেছে, এটা খুব গুরুত্বপূর্ণ একটু চিন্তার বিষয়, যে যারা ময়লা ফেলায় তাদেরকে আমরা ঘৃণার চোখে দেখি, তাদের গায়ে গন্ধ থাকে, তারা ময়লা ফেলায়, ময়লা আলা বলা হয়। তো এই ব্যক্তি লেখছেন যে ময়লা আলা কি ওই ব্যক্তি না আমি? আমি ময়লা করি, সেই ময়লাগুলো আমি এক জায়গায় জমা রাখি, তাহলে ময়লা আলা তো আমি। আর যে যাকে ময়লা আলা বলি সে ময়লা পরিষ্কার করে, সে হলো ময়লা পরিষ্কারকারী, তাহলে তাকে কেন আমরা ময়লা আলা বলি?
কি যুক্তি আছে না কথায়? তাহলে তাকে ঘৃণা করা যাবে? যাবে না। তিনি ছাড়া আমরা চল-, আমরা চলতে পারবো না। একজন মুচি, সে সম্মানিত লোক, সে যদি আল্লাহ তাআলাকে মানে, আল্লাহ রাসূলকে মানে, নামাজ পড়ে, আল্লাহর উপরে ঈমান থাকে, সৎ পথে চলে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ব্যবসা করবে, যে যে পেশায় থাকবে, সেই পেশাটা যদি সঠিকভাবে সত্যের সাথে, সুনামের সাথে, সততার সাথে সে সেই পেশা পালন করে, সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করে না, ভালোর মধ্যে মন্দ মিশ্রিত করে না, আমি রাসূল তার জন্য ওয়াদা করে গেলাম, এই সত্যবাদী ব্যবসায়ী আমি রাসূল আমার পাশে জান্নাতে বসবাস করবে। বলেন সুবহান। তাহলে মুসি কি এর থেকে বাদ আছে নাকি? সে যদি ইমানদার হয়ে যায়, সঠিকভাবে চলে, সে, সে না হইলে আমাদের জুতা সেলাই করতো কে? আমাদের জুতায় কালি করতো কে? ধোপা না থাকলে আমাদের জামা কাপড় পরিষ্কার করতো কে? এই ওরে কি বলে আমরা সুইপার বলি। আমি তো বলি ওরা খুব ভালো মানুষ, ওরা যদি না থাকতো আমাদের বাথরুম পরিষ্কার করতো কে? ঠিক কিনা বলেন? তাহলে কোনো মানুষকে ঘৃণা করা যাবে না। ঘৃণা করবেন কাদেরকে? যারা চোর, বাটপার, ডাকাত, ছিনতাইকারী, সুদখোর, ঘুষখোর, জেনাকারী, এদেরকে আপনার ঘৃণা করবেন। এরা খারাপ কাজ করে, ঠিক কিনা? এরা গুনার কাজ করে, এগুলো ঘৃণা করবেন। কিন্তু যারা মুচি, যারা রিক্সাওয়ালা, ভ্যান চালায়, তারপরে ওরে কি বলে ক্লিনার, এদেরকে কখনো ঘৃণা করা যাবে না। এটা হালাল পেশা, সে কাজ করে টাকা নেয়, সে তো চুরি করে না। অথচ যারা চুরি করে তারা বড় বড় চেয়ারে বসে থাকে, কলমের খোসা দিয়ে কোটি কোটি টাকা চুরি করে, করে না? বড় চোর তারা ধরা ছোঁয়ার বাইরে, তাদেরকে আমরা স্যার কই। কি কই? স্যার কই। আর রুটি কলা চুরি করলে তাদেরকে ধরে আমরা মারি। এটা ঠিক না। হাদিস শরীফে আছে, কেউ যদি পেটের ক্ষুধায় সে কাজ পায় না, তার ঘরে খাবার নাই, সে যতটুকু তার খাবার প্রয়োজন এতটুকু খাবার সে কারো কাছ থেকে না বলে আনলেও সে অন্যায় হবে না, এটা ইসলাম তাকে ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু যারা মানুষের সম্পদ নষ্ট করে, মানুষের সম্পদ বেশি সম্পদ চুরি করে, নিজের অপ্রয়োজনীয় তারা সেটা দেশ থেকে পাচার করে বা অন্যত্র নিয়ে রাখে, এদেরকে বলা হয় চোর। ইসলাম বলে তাদের হাত কেটে দাও। ওই ছোট ছোট চোরের কথা বলে নাই যে যারা দিনের পেটের তাগিদে চুরি করে, কারণ সরকারের দায়িত্ব হলো এই সমস্ত লোকদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, এটা সরকারের দায়িত্ব। এই সরকারে যারা আছে, স্থানীয় সরকার, তাদের দায়িত্ব। কিন্তু তারা যদি এই অন্যায়গুলো করে, এজন্য এই অন্যায়কারী হবে কে? সরকার। প্রিয় ভাইরা আমার, তাই পেশায়, হালাল পেশার মধ্যে যারা নিয়োজিত আছে তাদেরকে কখনো ঘৃণা করা যাবে? কথা বলেন, ঘৃণা করা যাবে না। তাদেরকে, তাদের সম্পর্কে আমি বলেছি, আবারও বলি, তারা যদি সততার সাথে কাজ করে, মিথ্যা কথা না বলে, মানুষকে ধোকা না দেয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আমার দয়াল নবীজির সাথে জান্নাতবাসী করবেন। বলেন সুবহানাল্লাহ।
এর চেয়ে খুশির সংবাদ আর আছে নাকি? তাহলে শুধু আলেম হইলে, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, পীর সাহেব হইলেই জান্নাতে যাওয়া ব্যবস্থা নাই, সবার জন্যই ব্যবস্থা আছে যদি সে আমার রাসূলকে ভালোবাসে, আমার আল্লাহর হুকুম মতো চলে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কারো কোনো সমস্যা আছে নাকি? এখন তো আর মনে কোনো ভয় নাই, আছে? সবাইকে সবাইকেই জান্নাতে যাওয়ার পথ আল্লাহ তাআলা খোলা রেখেছেন। শর্ত হলো কয়টা? দুইটা। একটা হলো আল্লাহর হুকুম মানা, আর একটা হলো আমার রাসূলের হুকুম মানা। এর সাথে সাথে আল্লাহ যা নিষেধ করেছেন সেটা পরিত্যাগ করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিষেধ করেছেন সেটাও পরিত্যাগ করা। এখন আমার রাসূলকে তো আমরা পাই নাই, আমরা কিভাবে আমার রাসূলের কথাগুলো শুনবো? এটা হলো নায়েবে রাসূল, যাদেরকে বলা হয় কামেল ওলি আল্লাহ, তাদের কাছে গেলে আমরা সঠিকটা পাবো। ঠিক কিনা বলেন? যারা মিথ্যা কথা বলে না, মানুষের কাছে হাত পাতে চায় না, মানে যারা মানুষের কাছে কি করে না, হাত পেতে চায় না যে আমাকে দাও শুধু দাও, তারা কি করে? বিনা কাজে বিনা পরিশ্রমে আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বতের কথা, আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমের কথা, তাদের ভালোবাসার কথা মানুষের মাঝে প্রচার করে, প্রচার করে করে তাদেরকে দ্বীনের পথে ডাকে যে তোমরা আল্লাহ তাআলার পথে আসো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া আর কোনো সৃষ্টিকর্তা নাই, আল্লাহ ছাড়া আর কোনো রিজিক দাতা নাই, আল্লাহ ছাড়া আর কোনো রক্ষাকর্তা নাই, আল্লাহ ছাড়া কেউ আমাদের কবরে হাসরে মিজানে আর কেউ বাঁচাইতে পারবে না। তাই তোমরা আসো, আল্লাহ তাআলার পথে আসো, সেই এক আল্লাহর ইবাদত করো, লা শারীকা লাক, বলেন সুবহানাল্লাহ। সেই পথে ডাকে কারা? আল্লাহর ওলিরা। তাই তাদের কাছে যেতে হবে, তাদের কাছে গেলেই আমরা সত্য ইসলাম পাবো। কামেল আলেম যারা, যাদের মধ্যে দেখবেন আলেম দেখলেই শুধু দাড়ি আর টুপি দেখলেই পাগল হইলে হবে না, দেখতে হবে তার কথা, তার আচরণ, সে ওয়াদা খোলা খেলাফ করে কিনা, আমানতের খেয়ানত করে কিনা, তার চরিত্রে কোনো ভেজাল আছে কিনা, মানুষের সাথে সে ভালো ব্যবহার করে কিনা। এই যে কয়েক যেই জিনিস বিষয়গুলো বললাম, এগুলো আমরা সবাই জানি, জানি না? এগুলো আমরা বিচার সবাই করতে পারি। এভাবে চরিত্র দেখে আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলে বিনা শর্তে, বিনা দাবিতে, বিনা পরিশ্রমিকে, তাদের দিকে আপনাদের খেয়াল করে চিনতে হবে কোনটা ইয়াজিদি মুসলমান আর কোনটা হোসাইনি মুসলমান, কে সত্য ইসলামের পথে আছে আর কে মিথ্যা ধোঁকাবাজি ইসলামের পথে আছে, এটা আমাদেরকে দেখতে হবে। বর্তমান সময়ে দেখা যায় বড় বড় আলেম নামের অনেকেই বলে যে দয়াল নবীজির বিরুদ্ধে অনেক কথা বলে, বলে না? তাহলে চেহারা দেখলে, ক্ষমতা দেখলেই, মেম্বারে থাকলেই সবার কথা বিশ্বাস করা যাবে না। এক নম্বরে শর্ত হলো নবী প্রেম, দুই নম্বরে শর্ত হলো সেটা কাজে পরিণত করা।
এটা দেখে আমরা বিশ্বাস করব যে এই ব্যক্তি আল্লাহওয়ালা, এই ব্যক্তি আল্লাহর ওলি, তার কাছে গেলেই আমরা আল্লাহর পথে চলতে পারবো, আল্লাহ রাসূলের ভালোবাসাকে অন্তরে পয়দা করতে পারবো। বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? তাহলে আমরা আল্লাহর ওলিদের সাথে আছি কি নাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আল্লাহ রাসূলের সুন্নাহ যেখানে, ওলি আল্লাহ যেখানে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ওলি আল্লাহদের সাথে থেকে আমার দয়াল নবীজির সুন্নাতের পথে আল্লাহর হুকুম মেনে চলার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু আলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।